ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক নারী আর মুনাফিক পুরুষেরা বলবে, লিল্লাযীনা আমানু যুরুনা, ও ঈমানদার ভাই ও বোনেরা, তোমরা একটু আমাদের জন্য দাঁড়িয়ে যাও, আমাদের জন্য একটু অপেক্ষা করো, আমরা একটু আমাদেরকে নিয়ে যাও, তোমাদের আলোয় আমরা ওই রাস্তা পুলসিরাত দেখে দেখে পুলসিরাত পার হব। তারা বলবে, মুনাফিকরা বলবে, এরা দুনিয়ার বুকেও ঠিক মানে গিরগিটির মতো রং পাল্টে মুসলমানের সঙ্গে মুসলমান সেজে থাকবে, আবার কিয়ামতের দিন ইমানদারদের আলোয় ওরা মনে করবে আমি জান্নাতে যাব, কিন্তু তা হবে না। তারপরের বাক্যে কি বলছে দেখুন, দুটো ব্যাখ্যা এসছে। একটা ব্যাখ্যা ওই মুমিন ইমানদাররা উত্তর দেবে, আর একটা ব্যাখ্যা এসছে যে অদৃশ্য থেকে একটা গায়বী আওয়াজ আসবে, একটা আওয়াজ আসবে। কি আওয়াজ? ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, তোমাদের আমাদের সঙ্গে যাওয়া হবে না। মানে প্রত্যাবর্তন করা, ফিরে যাওয়া, ফিরে যাও। ইরজিউ ফালতামিসু নূরা, যেখানে আলো বন্টন হচ্ছে, যেখানে নূর বন্টন হচ্ছে, যেখানে নূর ভাগ করে দেওয়া হচ্ছে, সেখান থেকে তোমরা শুরু করো। তার হবে এই যে ইমানদারদের, ইমানদারদের যে নূরের আলো, নূর, এই যে আলো জ্যোতি, এই জ্যোতি কোথা থেকে নিয়ে গেছে বলেন বলেন? দুনিয়া থেকে। তো এই দুনিয়া কি করেছিল? এই এসছে নামাজ না পড়লে খারাপ বলবে। ইলা সলাতি কমু কুসালা, দাঁড়ানোর ইচ্ছা নেই নামাজে, না দাঁড়ালে নয় তাই দাঁড়াচ্ছে। এর পরের বাক্যে বলছে ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। ওরা তো নামাজ পড়তে আসে না, ওরা তো আল্লাহর আদেশ পালন করতে আসে না। ইউরাউনা আন-নাস, শুধুমাত্র মানুষদেরকে দেখানোর জন্য আসে। লোক দেখানো নামাজ পড়ে না মানুষ? পড়ে তো। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ, আর নামাজের ভিতরে আল্লাহর স্মরণ করে না, নামাজের ভিতরে আল্লাহর স্মরণ করে না, ইল্লা আর যদিও বা স্মরণ করে, খুবই ক্ষুদ্র, খুবই স্বল্প আকারে স্মরণ করে। কষ্ট হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে? এবার আসুন আর একটা আয়াতে আসি, আমি পুরো সম্পূর্ণ করতে পারছি না। আরেকটা আয়াতে বলছে যে ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যে কিয়ামতের দিনে তিনটে শ্রেণী হবে, একটা শ্রেণী মুনাফিক, একটা শ্রেণী ইমানদার, আর একটা শ্রেণী কাফের মুশরিক। কাদের জন্য মারা গেলে মানুষ যে জান্নাতের দরজা, আসমানের দরজা খোলা হয় না? আমি প্রথমে শুরু করেছি যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইবাদত হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার ঈমান, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস অটুটভাবে রাখতে হবে, তাহলে সে প্রকৃত ইমানদার হবে, তার ভিতরে মুনাফিকে আসতে পারবে না। আর যদি মুনাফিক এসেছে, কোন রকম আল্লাহর নিদর্শন, আল্লাহর আদেশ নিয়ে যদি তার ভিতরে বক্রতা থাকে, দ্বিচারিতা থাকে, কপটতা থাকে, মুনাফিকি থাকে, তাহলে সেই ইমানের নূরটা পাবে না। আমার বলার উদ্দেশ্য আজকে এটাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহা। কষ্ট ছিল তো? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা কাযযাবু বিআয়াতিনা, আমার আমার আয়াতকে, আমার কোরআনকে অস্বীকার করে, আমার আয়াতকে, আমার নিদর্শনকে যারা অস্বীকার করে, ওয়াস্তাকবারু আনহা, আর অস্বীকার করার পরে আবার তাকব্বারি করে, অহংকার করে, বড়াইত্ব করে। কি আছে না? ইমানদার, ইমানের মুসলমান বলে পরিচয়, আবার আল্লাহর আয়াতকে অস্বীকার করে।
যেমন সুদ খাওয়া কি শুধু হারাম, কঠোর হারাম। নামাজ পড়া আল্লাহর আদেশ, তাই তো? নামাজ আদায় করে না। যাকাত দেওয়া ফরজ, ধনবান হলে আদায় করে না। ব্যবসা করছে, ব্যবসার ভিতরে ত্রুটি আছে, পণ্যের ত্রুটি, আপনার যে ব্যবসায়ী পণ্য মাল তার ভিতরে ত্রুটি আছে, মিথ্যার আশ্রয় দিচ্ছে। আল্লাহ আয়াত দিয়েছে কোরআনে, যেগুলো করো না, তাহলে এটা কি করা হচ্ছে? এ এক ধরনের অস্বীকার। আবার কেউ কেউ দেখবেন বলে যাবে এখান থেকে, অত কোরআন হাদিস বললে হয় না কেন, থাকতে আমাদের যাও। আচ্ছা বলেন তো, ইমানের সঙ্গে আল্লাহর কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক?